আমার বন্ধুরা, যিশাইয় 40-এর 8 পদে একটি সুন্দর বাক্য রয়েছে। সেই বাক্য লোকেদের বিশ্বাসকে বৃদ্ধি করে। অনেক সময় যেটা তারা শুরু করে সে ভুল দিকে যায়, আর আমরা ভাবি ঈশ্বর চান না, আর আশীর্বাদ আসুক বলে এমনটা ভাববেন না। তিনি এমন বলেছেন, তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে। তৃণ কেন শুষ্ক হয়? বৃষ্টি কেন নাই? পুষ্প ম্লান হইয়া পড়ে। কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল থাকবে। আপনি যদি মরুভূমিতে থাকেন, নতুবা হয়তো বসন্তে রয়েছেন, যে সময় পুষ্প ফোটে, আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল রয়ে যায়। জগৎ শেষ হওয়ার পরেও আমরা আমাদের পিতার সাথে চিরকাল থাকব। এটা খুব সুন্দর হবে। খুব খারাপ হলে অনেকে সেখানে যাবে না। তারা পরিত্রাণকে ব্যভিচার ও সততা দ্বারা বদলাচ্ছে। তেমনটা করবেন না। যে ব্যক্তি আশীর্বাদ লাভ করছে তাকে দেখুন। আপনার লাঠি পাশে রয়েছে, লাঠিটি নিজের কাঁধে রাখুন।
Senhora, depois da vem cá lá do lado. Põe ela no ombro.
হলের মাঝখানে যান।
Vai no corredor do meio.
এটা আশীর্বাদের রাস্তা।
Esse é o corredor da bênção.
মনে হয় ওনার বাত রয়েছে, পাটা একটু মুড়ে রয়েছে।
Ela deve ter artrose. Entortou um pouco a perna dela. É artrose, irmã?
বোন, এটা কি বাত?
হ্যাঁ, এটা বাত।
এখন ঈশ্বর এটা সুস্থ করেছেন।
É. Agora Deus está curando. Vai firme.
দৃঢ়ভাবে যান, দৃঢ়ভাবে।
Vai firme, olha só.
শুধু দেখুন, দেখছেন পা দুটি কাছে রয়েছে।
Você vê que a perna está muito junto com a outra, mas Deus vai soltar isso aí, pessoal.
ঈশ্বর মুক্ত করবেন। সেটাই বন্ধুরা। বোন, এখন দ্রুত ফিরে আসুন, দ্রুত ফিরে আসুন, একসাথে আসুন, একসাথে।
Volta mais rápido agora, irmã. Volta mais rápido. Vem junto, vem junto.
সেটা ঠিক বন্ধুরা, এটা খুবই মূল্যবান।
Isso. Essa gente preciosa. Que senhora, qual avaliação que a senhora fala agora?
কি বলেন, আপনার কিছু বলার আছে বোন?
আমি ভালো আছি।
আসুন প্রার্থনা করি। পিতা, পিতা, সবকিছু শুষ্ক হতে পারে, ফুল ঝরে যেতে পারে, কিন্তু তোমার বাক্য চিরস্থায়ী। যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে আমাদের এই বিশ্বাসকে রাখতে হবে, তবেই প্রতিটি যুদ্ধে জয় পাবেন। তোমার শক্তিকে চাই আর এদের আশীর্বাদ করি খ্রিস্ট যিশুর নামে। শুভ দিন।